Hello guys, welcome to my new blog. তো আজকে শুক্রবার, শুক্রবার আমাদের গ্রামে jolsa. jolsa বলতে এলে একটা মিনি jolsa আছে, ঠিক আছে? তো এই jolsa তে তোমাদেরকে সব পুরো কমপ্লিট আমি ব্লগ দেখাবো। তো এই ব্লগটা তোমরা গোটাই দেখতে থাকো। তো গাইস আমি এখন হচ্ছি আমাদের মসজিদে, ঠিক আছে, দোতলাতে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মসজিদ। আর আমাদের মসজিদের গ্রামটা দেখো, উপর থেকে সেই লাগছে দেখতে। দেখতে পাচ্ছ একদম।
দেখতে পাচ্ছ এই রাস্তা, এই রাস্তাটাতে মিনি jolsa হবে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে তিরপল টাঙিয়ে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কাবলি ছোলা ভিজিয়ে দিল, ভালো করে করো। আর এখানে দেখতে পাচ্ছ ডাল আছে, তো এই ডালগুলো ভিজিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছ আমাদের গ্রামের
দুধ থেকে
কামটা কি করছে? ডাল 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 ডাল
করে থাকো আল্লাহ সোনার মদিনা।
একটা গজল বলো তো।
আল্লাহ গো কেমন করে থাকবো আল্লাহ সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ আলামিন।
দেখতে পাচ্ছ গাইস এখানে ডাল ভিজিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সব আছে, আর এখানে সব ঢেকে দিল। আর এখানে দেখতে পাচ্ছ সব মশলা টসলা আছে। আর আইটেম না, আইটেম সব তাগড়া তাগড়া আইটেম আছে, খিচুড়ির মধ্যে যত যা লাগে একদম সব আছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, একবারে ফুল সেই লাগে।
তো গাইস এদিকে একটা তিরপল টাংলিয়ে কমপ্লিট করে দিয়েছে, আর ওই দিকটা একটা তিরপল টাংলাছে। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে যত তিরপল টাংলানোর কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর স্টেজটা এখনো হয়নি, স্টেজটা বাকি আছে। তো আমি এখন জুম্মা পড়তে যাবো।
তারপরে গাইস দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি, এবার জুম্মা পড়তে যাবো। জুম্মা পড়ে এসে আবার ব্লগ করব।
তো গাইজ আমি এখানে জুম্মা পড়ে চলে আসছি, আর আমি বসে আছি বাইরে। এখানে দেখতে পাচ্ছ মসজিদ আছে আমাদের বাড়ির কাছে, আর ওইখানে সবাই সিন্নি বিলাচ্ছে। তো আমিও যে সিন্নি খাবো এবার। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে সব কাজে লেগে পড়েছে, কে কপি ছাড়াচ্ছে, কে কুমড়ো কাটছে, আর এখানে দেখতে পাচ্ছ সব সৌদাপাতি করা আছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের মিনি জলসাতে সব মিনি মিনি জিনিস এখানে স্টেজটা মানে ঠিক করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বক্স আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে ডাল দিয়ে দিয়েছে কড়াইয়ে। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদেরকে একটা কড়াই আনতে বলেছিল, তাই আমরা ঝটপট কড়াইটা নিয়ে চলে গেছি। গাইজ দেখতে পাচ্ছ এখানে গাজর আছে, আর এখানে কপি, এখানে কপি, আর এখানে আলু ছিলছে, আর সব নিজের নিজের কাজে অনেক ধ্যান দিয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ স্টেজের জন্য এখানে সিলিং নিয়ে চলে আসছে। এখানে আমাদের মুস্তাকদা আছে, এখানে রিকি আছে, আর এখানে একে তো চিনোই আমার হেল্পার। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সিলিংটা উপরে তুলে দিয়ে দিয়েছে। আর এখানে মিশনদা আছে, এখানে মুস্তাকদা আছে, আর এখানে দেখতে পাচ্ছ বক্সটা উপরে তোলা আছে। আর এখানে আমাকেও একটু দেখে নাও। আর এখানে দেখতে পাচ্ছ মুস্তাকদা মেরে দিল। দিয়ে গাইস এদিকটা রাস্তা জাম করে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আরেকটা রাস্তা ছিল, তো এদিকটা জাম করে চলে যাচ্ছি এখন মসজিদ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এখানটা খিচুড়ি চাপিয়ে দিচ্ছে, আর এখানে আরো সব কাজ করছে। আর এখানে আমি দেখতে পাচ্ছ ফাঁকি মারছি, খালি একটাও কাজ করি না, শুধু ব্লগ বানিয়ে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি জ্যাকেট ম্যাকেট পরে নিলাম। দিয়ে এখানে দেখতে পাচ্ছ এখানটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এখানটা চাপিয়ে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মশলা ফেলছে, আম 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 করে জুয়েল কাকা এখানে খিচুড়ি খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি আছে এখানটা। আর এখানে দেখতে পাচ্ছ হাফেজ সাহেব মামা আছে, রিকি আছে, মিলন আছে। আর মানে খিচুড়ি টেস্ট করছে কেমন হয়েছে। দিয়ে আমিও একটু টেস্ট করতে লাগলাম, আম আম আম। তো গাইস খিচুড়িটা সেই হয়েছে। তারপর গাইস একটু বাইরে আসলাম, আর বাইরে এসে দেখছি তো এখানে সব বিটি ছেলেদের গজল বলা বলি করছিল। আর রাত্রে ধরো আমার ক্যামেরা অতটা ভালো হয় না, তাও আমি ব্লগ করছি। তো গাইস আবার ভিতরে এসে দেখি দু ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এক ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, আর ওইখানে আর এক ঘন্টা হচ্ছে। দিয়ে গাইস আবার বাইরে চলে এলাম, আর এখানে আমার একটা কাকা গজল বলছে, শুনো।
সকলে ফিরিয়ে মন, সকলে ফিরিয়ে মন।
তারপর দেখতে পাচ্ছ এখানে এক হান্ডা কমপ্লিট, এখানে আর এক হান্ডা কমপ্লিট, আর এইখানে তোমার দু হান্ডা আছে, দিয়ে টোটালে চার হান্ডা খিচুড়ি কমপ্লিট। আর গাইস এখানে jolsa স্টার্ট হয়ে গেছে, আর এখানে একটা ভাই গজল বলছে, তোমরা গজলটা শোনো।
তোমার
আর গাইস এখানে যে মেন বক্তা সে এখন বসে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক লোক আছে, আর এদিকেও দেখতে পাচ্ছ অনেক লোক আছে। আর আমি এখানে বসে বসে jolsa শুনছি। তো গাইস jolsa শেষ হয়ে গেল, দিয়ে আমি ভিতর দিকে চলে আসলাম। আর ভিতরে দেখতে পাচ্ছ বলটিনে বলটিনে খিচুড়ি তোলা আছে, আর এইখানে এক কড়াই খিচুড়ি শেষ হয়ে গেছে, আর এখনো তিন কড়াই আছে। দিয়ে দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি তুলতে লেগেছে।
আর গাইস দেখতে পাচ্ছ এখানে দু কড়াই খিচুড়ি শেষ,
ওরে বাবা,
আর এখনো দু কড়াই খিচুড়ি আছে। আর গাইস বাইরে দেখতে পাচ্ছ এখানে সবাই খিচুড়ি খাচ্ছে। আর গাইস দেখতে পাচ্ছ ওই হান্ডাটাও খিচুড়ি শেষ হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ আর এক হান্ডাই খিচুড়ি আছে। দিয়ে দেরি না করে আমি বসে গেলাম আর আমাকে খিচুড়ি দিয়ে দিল। আর গাইস দেরি না করে আমি তাড়াতাড়ি খিচুড়ি খেতে লাগলাম। আম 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 আম, সেই স্বাদ।
তো গাইস দেখতে পাচ্ছ jolsa শেষ। এখানে দেখতে পাচ্ছ লাইট মাইট সব অফ করে দিয়েছে, এদিকে কিছু নাই, এদিকে সব অফ করে দিয়েছে। তো জলসাটা যারা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম ব্লগের জন্য আমাকে ফলো করে নাও। নেক্সট ব্লগ আবার আনবো। তো টাটা, বাই বাই।